আজকে ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে ফাটাফাটি টেস্টের একটা রেসিপি শেয়ার করব। তার জন্য একটা পাত্রের মধ্যে দু কাপ ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ, একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল।
চিনি।
আর এখানে দুটো ছোট সাইজের সিদ্ধ আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে ময়দার সাথে আগে খুব ভালো করে মেখে নিলাম। এখন একটা ছোট তরকা প্যানের মধ্যে একটু সর্ষের তেলে গোটা জিরে, পেঁয়াজ কুচি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া করে বেশ লালচে করে পেঁয়াজটাকে ভেজে ঠান্ডা করে তারপর ময়দার মধ্যে দিয়ে আগে ভালো করে মেখে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে ডোটাকে সফট করে মেখে নিয়ে সাথে সাথেই কিন্তু লেচিগুলো কেটে নিয়েছিলাম। আর মিডিয়াম সাইজের করেই লেচিগুলো কেটে নিয়েছি, এটাকে কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই এই পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। তো একটু শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু বেলে নিয়েছিলাম আর ঠিক এই রকম পাতলা করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি মোটাও নয়। এখন ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে তেল ছাড়া দু পিঠ ভেজে নিলাম, তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটা বেশ লালচে করে ভেজে নিলাম। এই পরোটাগুলো খুব একটা বেশি না ফুললেও এগুলো কিন্তু একেবারেই নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। একটু আচার কিংবা রায়তা কিংবা চায়ের সাথে খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। তেমনই একেবারেই কম সময়ে তৈরি করা যাবে। যেমন হবে নরম তুলতুলে তেমন অসাধারণ টেস্ট।